আপনারা ঘোষণা দিয়েছেন জুলাই সনদ 30 কর্মদিবসের মধ্যে বাস্তবায়ন হবে, এখন পর্যন্ত জুলাই সনদ কেন ঘোষণা হলো না? আমিও একজন জুলাই যোদ্ধা, আমি আহত হয়েছি, আমার সামনে আমি 4টি লাশ একদিন দেখেছি। আন্দোলনের স্টালিনগ্রাদ হিসেবে পরিচিত যাত্রাবাড়িতে, সেখানে আমি আন্দোলনের নেতৃত্ব দিয়েছি, আমি আন্দোলনের নেতৃত্ব দিয়েছি সানকার বলে আমার সামনে গুলি করে 4 জন হত্যা করা হয়েছে, সেই খুনিদের এখনো ধরা হয় নাই, সেই মামলা এখনো সেই পরিণতির দিকে যাইল না কেন? আমি বর্তমান সরকার, প্রশাসন, যারা আওয়ামী প্রেসিডিয়ামের যারা প্যাট্রোনাইজ করেছে গত 17 বছরে, এখনো তারা পদোন্নতির তালিকায় শীর্ষে রয়েছে। আমি বলছি, আপনারা যারা এখনো এই অন্তর্বর্তী সরকারের যারা উপদেষ্টা হয়েছেন, কার বদান্যতা হয়েছেন, আপনারা যদি সঠিক বিচার না করেন এবং সংস্কার নিশ্চিত না করেন এবং শহীদদের রক্তের সাথে গাদ্দারি করেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে ছাড়বে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আসলে আবেগ ভরা কণ্ঠে সকল কথা বলতে পারবো না, তবে আপনাদের সাথে একটু আকুতি জানানোর জন্য এসেছি। 2024 সালের আজকের দিনে আমাদের প্রিয় বন্ধুরা, ছাত্র ভাইরা সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছিল এবং 3 দিনের কর্মসূচি দিয়ে জুলাই বিপ্লবের মূল আন্দোলন শুরু হয় এবং ধারাবাহিকভাবে প্রতিটি কর্মসূচির সিকোয়েন্স এবং প্রতিটি আন্দোলনে আমাদের ছাত্র, যুবক, মেহনতি মানুষ যেই ঐতিহাসিক ভূমিকা পালন করেছে, সেটা আসলে ছোট্ট একটু আলোচনা সভা দিয়ে শেষ করা যাবে না। ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, দেশের বিভিন্ন শ্রেণী পেশার মাধ্যমে, আলোচনার মাধ্যমে, সেমিনারের মাধ্যমে গত এক বছর আপনারা দেখেছেন কিছু খণ্ডচিত্র তুলে এসেছে। কিন্তু আমরা দেখি এই জুলাই বিপ্লব আমরা 2000 আমাদের ভাইরা শহীদ হয়েছে, প্রায় 30,000 আহত হয়েছে। কিন্তু এই কর্তৃত্ববাদী ফ্যাসিস্ট খুনি আওয়ামী সরকার 2006 সালে 28শে অক্টোবর তারা মূলত খুনের নেশায় প্রথম তারা এই আমাদের পাশে 28শে অক্টোবর পল্টন মোড়ে তারা হত্যার রাজনীতি শুরু করেছে এবং সেখান থেকে বাংলাদেশ পথ হারিয়েছে। এবং গত 17 বছরে তারা যেই বিভীষিকাময় বাংলাদেশ সৃষ্টি করেছে আপনারা সেটা জানেন। সময় তো ভাইরা, এখানে আমাদের অনেক ভাই এখনো গুমের শিকার। অধিকারের রিপোর্ট হচ্ছে প্রায় 7 সহস্রাধিক বনি আদম হারিয়ে গিয়েছে, গুম হয়েছে। ৭,১৯৩ জনের রিপোর্ট দিয়েছে অধিকার। এই সংখ্যা সঠিক নয়, আরো অনেক সংখ্যা। সম্মানিত ভাইরা, জুলাই আগস্টের যদি আমরা আন্দোলনের যদি বিস্তারিত কথা বলি, এখানে দেখি আমাদের প্রায় ২,০০০ ভাই আহত শহীদ হয়েছেন, ৩০,০০০ আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন অসংখ্য, ৫ শতাধিক চোখ হারিয়েছেন এবং এখনো তারা দেখতে পাচ্ছে না দুনিয়ার আলো। আমরা শত শত শহীদদের বাসায় গিয়েছি। আমি গত ঈদে, আমাদের সম্মানিত আমির জামাত গত ঈদে আমরা ৩৩ জন শহীদের বাসায় গিয়েছি। তাদের একটি কথা, বিচার নিশ্চিত করতে হবে, খুনিদের ফিরিয়ে আনতে হবে, বাংলাদেশকে সংস্কৃতি এই খুনের রাজনীতি নির্মূল করতে হবে। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির গত ১৭ বছর আমাদের শীর্ষ ১১ নেতৃত্বকে আমরা হারিয়েছি, শত শত গুম খুনের শিকার হয়েছে। আমরা বাংলাদেশকে আর অন্ধকার জগতে ফিরিয়ে নিতে চাই না। বাংলাদেশের যদি নিয়মতান্ত্রিক, গণতান্ত্রিক এবং মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হয়, তাহলে পিআর সিস্টেমে নির্বাচন করতে হবে, সংস্কার কার্যকর করতে হবে, বিচার নিশ্চিত করতে হবে। আমরা মনে করি সম্মানিত অন্তর্বর্তী সরকারের প্রধান, আপনারা যে উদ্যোগ গ্রহণ করেছেন, আপনারা ঘোষণা দিয়েছেন জুলাই সনদ ৩০ কর্মদিবসের মধ্যে বাস্তবায়ন হবে। এখন পর্যন্ত জুলাই সনদ কেন ঘোষণা হলো না? আমিও একজন জুলাই যোদ্ধা, আমি আহত হয়েছি, আমার সামনে আমি ৪টি লাশ একদিন দেখেছি। আপনারা জানেন আমাদের আন্দোলনের স্টালিনগ্রাদ হিসেবে পরিচিত যাত্রাবাড়িতে, সেখানে আমি আন্দোলনের নেতৃত্ব দিয়েছি। আমি আন্দোলনের নেতৃত্ব দিয়েছি সানকার বলে আমার সামনে গুলি করে ৪ জন হত্যা করা হয়েছে। সেই খুনিদের এখনো ধরা হয় নাই, সেই মামলা এখনো সেই পরিণতির দিকে যাইল না কেন? আমি বর্তমান সরকার, প্রশাসন, যারা আওয়ামী ফ্যাসিজমের যারা প্যাট্রোনাইজ করেছে গত ১৭ বছরে, এখনো তারা পদোন্নতির তালিকায় শীর্ষে রয়েছে। আমি বলছি, আপনারা যারা এখনো এই অন্তর্বর্তী সরকারের যারা উপদেষ্টা হয়েছেন, কার বদান্যতা হয়েছেন, আপনারা যদি সঠিক বিচার না করেন এবং সংস্কার নিশ্চিত না করেন এবং শহীদদের রক্তের সাথে গাদ্দারি করেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে ছাড়বে না। আমরা আন্দোলন করে ১৭ বছরের রক্ত দিয়ে রাস্তায় থেকে আমরা ফ্যাসিস্টকে উৎখাত করেছি। আপনাদেরকে আমরা সম্মান করি, আপনাদেরকে শ্রদ্ধা করে, আপনাদেরকে সকল কাজে সহযোগিতা করতে চাই, কিন্তু এর অর্থ এটা নয় আমরা আপনাদেরকে ব্ল্যাঙ্ক চেক দিব। অতএব কারণে আপনারা সংস্কার অবশ্যই নিশ্চিত করবেন, পিআর পদ্ধতির আপনার ইলেকশন নিশ্চিত করবেন, সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সর্বশেষ বিশেষ করে আমার যাত্রাবাড়ি ঢাকা ৫ আসনে যারা শহীদ হয়েছেন তারা সহ সারা বাংলাদেশে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।